আচ্ছা, বর্তমানে আমি রয়েছি আমার নানাবাড়ি এলাকাতে। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে ভাবলাম সাইকেল নিয়ে একটু বেরিয়ে পড়ি। তো ভিজে ভিজে সাইক্লিং করলাম, এখন আবার বৃষ্টি একটু কমছে, তাই ভিডিওটা নিতেছি। সো গ্রামীণ পরিবেশে অনেকদিন পরে আসলাম, আসলে জোস লাগতেছে এরকম গ্রামীণ পরিবেশে। আর সাইকেল নিয়েছি, এটা বাংলা সাইকেল, এরকম সাইকেল তো চালানোর এক্সপিরিয়েন্সও নাই, চালাইছি হয়তো লাইফে যে এরকম যখন ঠেলাই পড়ি আর কোনো গাড়ি টাড়ি পাই না, তখন এসব সাইকেল চালানো লাগে। সো এই বাংলা সাইকেল, আর তার সাথে রয়েছে যে আমার মামাতো ভাই জোনায়েদ। তো আমি চালাইছি এর আগে, বাট ওইটা অনেক ছোট হয়ে যায় আর পাম্প নাই, সো এই কারণে এখন এই বাংলাটাই ইউজ করতেছি। এই যে বাংলা সাইকেল। সাইকেলিং কইরা ভিডিও করা টাফ, বাট এক হাতে স্ট্যান্ড করে এক হাতে চালাইতেছি। এর আগেও করছি অনেকবার এরকম, সো এগুলো প্যারা নাই, নো প্যারা, only chill. Oh my God, রাস্তা দেখে মনে হচ্ছে সাইকেলিং করি, বাট হুট করে কোন থেকে কখন গাড়ি চলে আসে, it's very tough to drive. আসলে আমাদের বৃষ্টিতে ভেজার মেইন লক্ষ্য ছিল এখানে এসে এই দুধ চা খাওয়া। তো এখানে ডাবল হিটে দুধ চা বিক্রি করে এই গ্রামীণ এলাকায়, মানে এই আলমডাঙ্গাতে আসলে প্রায় আমি এই চাটা খাই। সো এই যে এখানে অরিজিনাল খাঁটি দুধের, গরুর দুধের চা, সো এটা 20 টাকা কাপ। আগে আমি যখন ছোটোবেলায় খাইতাম তখন 10 টাকা ছিল, দেন 2-1 বছর আগেও 15 টাকা খাইছি, বাট এইবার এসে দেখতেছি 20 টাকা হয়ে গেছে। সো এইখানে আমি অলওয়েজ দেখি ডাবল হিটে বানাই দুধ চাগুলো, সো এই কারণে একটু টেস্টটা অন্যরকম হয়। আর এইখানে লাল চাটাও অ্যাকচুয়ালি আমরা যে খাই ঢাকার দিকে, ওইটাও কিন্তু ফুটায় তারপরে বিক্রি করে, বাট এইদিকে কিন্তু গরম পানিতে ডাইরেক্ট চায়ের লিকার দিয়ে বানায়। সো এইদিকে একটু ইউনিক লাগে। সো এই যে 20 টাকা করে গ্লাসের দুধ চা বৃষ্টিতে ভিজে খেতে আসলাম, তো খাওয়াটা সার্থক হয়েছে বলে মনে করি আমি। Thanks for watch this video.